কবরস্থান মৃত ব্যক্তিদের জন্য অনন্তকালের একটি আবাসস্থল, যেখানে গরিব ধনীর কোনো ভেদাভেদ নাই, লাশে লাশে মারামারি নাই, কাটাকাটি নাই, হিংসা বিদ্বেষ নাই, কোটিপতি হওয়ার প্রতিযোগিতা নাই, ক্ষমতার দাপট নাই, আইনের কোনো মাইটপ্যাচ নাই, গরিবদের কোনো অসহায়ত্ব নাই, রাজনীতি নাই, পেটনীতি নাই, ভালোবাসার নামে কোনো বেইমানি নাই, ধান্দাবাজি নাই, খুন নাই, ঘুষ নাই, ধনীর লাশ বলে তার কোনো অহংকার নাই, গরিবের লাশ বলে তার কোনো লজ্জা নাই, স্বাস্থ্যবানদের কোনো খাওয়া দাওয়া নাই, অভাবীদের খাওয়ার কোনো চিন্তা নাই, কোটিপতির কাছে কোনো অর্থ নাই, ফকিরেরও ভিক্ষার কোনো প্রয়োজন নাই, দশতলা বাড়ি করার কারো স্বপ্ন নাই, রোদ বৃষ্টি ঝড়েরও কোনো ভয় নাই।
এখানে যারা শুয়ে আছে তারাও একসময় আমাদের মতো হাসতো, কাঁদতো, স্বপ্ন দেখত। আজ তারা শুধুই স্মৃতি। এখানে ছড়িয়ে থাকা কবরগুলো আমাদের শেখাচ্ছে আমাদেরও সব কিছুই একদিন শেষ হয়ে যাবে। তাই বর্তমান প্রতিটি মুহূর্তেই আমাদের জন্য এক একটা উপহার। প্রতিটি নিঃশ্বাসই মূল্যবান, প্রতিটি সম্পর্কই অমূল্য।
যত সমস্যা সব মরার আগে, ভাইয়ে ভাইয়ে মারামারি, টাকার জন্য কারাকারি, কোটিপতির অহংকারী, অভাবীদের আহাজারি। অথচ চোখ মেলে তাকালে দেখা যায় সারি সারি কবরে ঘুমিয়ে আছে হাজারো পরিচিত মুখ, যাদের কেউ ছিল ধনী, কেউ ছিল গরিব, কেউ ক্ষমতাবান, কেউ অসহায়, কেউ নন্দিত, কেউ নিন্দিত, কেউ নায়ক, কেউ গায়ক, কেউ সুদখোর, কেউ ঘুষখোর, কেউ নেশাখোর, কেউ প্রতারক। কিন্তু আজ সবাই নিঃশব্দ, নির্লিপ্ত। কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই আর আজ নেই কোনো সমর্থনের তারা। তারা সবাই প্রকৃতির কোলে ফিরে গেছে, পৃথিবীর বুক থেকে মুছে গিয়ে অনন্তের পথে যাত্রা করেছে।
আমি সুযোগ পেলে মাঝে মাঝেই কোনো না কোনো কবরস্থানে যাই, চারপাশ ঘুরে ঘুরে কিছু সময় কাটাই। কারণ কবরস্থান আমার কাছে শুধু একটি শোকের জায়গা নয়, বরং একটি আত্মজাগরণের স্থান।
কবরস্থান এক নির্জন শান্তির জায়গা, যেখানে ধুলো হয়ে মিশে যায় সব অহংকার, সব মোহ, সব প্রতিযোগিতা। এখানে এসে ধনী গরিবের ভেদাভেদ ভুলে যায়, বিলীন হয় জাতপাতের গৌরব, ধর্মের দম্ভ, রক্তের রং। সবাই এখানে এক, একমাত্র সত্য, চূড়ান্ত বাস্তবতার অনুগত এক একটি নিঃশব্দ শরীর।
কবরস্থান আমাকে আশ্চর্য এক প্রশান্তি দেয়। জীবনের যত ব্যর্থতা, হাহাকার, অপূর্ণতা সব যেন নিমিষেই হারিয়ে যায়। মনে হয় একদিন পৃথিবীর সব কিছুই শেষ হয়ে যাবে। আল্লাহর দেওয়া যে নেয়ামত আমাকে অহংকারী করে তুলে, সেটাও একদিন মুছে যাবে। যে দুঃখটা আমাকে তছনছ করে দেয়, সেটাও তো ক্ষণস্থায়ী।
এ এক অনন্য পাঠশালা, যেখানে শেখানো হয় জীবনের আসল পাঠ। সব শেষ হয় একদিন, এ জমিনে কেউ চিরস্থায়ী নয়। আমরা কেবল সময়ের ভাড়াটে, যাত্রাপথে যাত্রী। কবরস্থান যেন সেই চূড়ান্ত থামার জায়গা, যেখানে পৌঁছে যায় প্রতিটি মানব গল্পের উপসংহার।
এই যে কবরটার উপরে যে বেড়াটা দেখছেন, একবার চিন্তা করেন আজ থেকে 100 বছর পরে আপনার বা আমার কবরের উপর এরকম একটা বেড়া কি থাকবে, নাকি ততদিনে এরকম একটা বেড়াও থাকবে না, সেটাও নিচ্ছিন্ন হয়ে যাবে।
এই শান্ত অথচ বেদনার্ত ভূমিতে ঘুমিয়ে থাকে কারোর মা, কারোর বাবা, কারো সন্তান কিংবা কারো অমলিন প্রেম। কবরস্থানে পা রাখলেই মনে হয় যেন পৃথিবীর সব কিছুই থেমে গেছে, শুধু স্মৃতি আর চোখের পানি চলমান। পাখির ডাক, বাতাসের সুর, গাছের ছায়া, সব মিলিয়ে এখানে গড়ে ওঠে এক অতল শূন্যতা, যেখানে মানুষ নিজেকে সবচেয়ে ক্ষুদ্র অনুভব করে।
আমরা কেহই জানি না কি অপেক্ষা করছে আমাদের অনন্তকালের এই আবাসস্থলে। অথচ দুই দিনের এই দুনিয়ায় আমাদের কত রকমের চাওয়া পাওয়া, একটু সুখে থাকার জন্য কত আয়োজন, কত মারামারি, কত খোসাখুসি, কত ক্ষমতার বড়াই, কত অর্থের অহংকার।
কবরস্থান এমন একটি স্থান যেখানে প্রতিটি মাটি চাপা কবরের নিচে ঘুমিয়ে থাকে অগণিত না বলা কথা, অজস্র স্মৃতি, অশ্রুসিক্ত বিদায় আর নীরব কান্নার ইতিহাস। এখানে বাতাসও যেন ভারী হয়ে আসে, প্রতিটি নিঃশ্বাসে লেগে থাকে হারানোর তীব্র ব্যথা।
আপনার মধ্যে যদি অনেক অহংকার থাকে, ক্ষমতার দাপটে শরীরের রক্ত যদি সবসময় গরম থাকে, অথবা আপনার মধ্যে যদি মৃত্যুর কোনো ভয় না থাকে, তাহলে সময় করে একদিন আপনার আশেপাশের কোনো কবরস্থানে যান, আপনার পরিচিত কোনো কবরের পাশে বসে কিছু সময় কাটান। আমার বিশ্বাস কিছু সময়ের জন্য হলেও আপনার রাগ, অভিমান, অহংকার সব পানি হয়ে যাবে। এখানে আসলে জীবনের ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করি, নিজের ভুলগুলোর জন্য অনুতপ্ত হই, তারপর একজন পরিপূর্ণ মানুষ হয়ে এখান থেকে ফিরে যাওয়ার চেষ্টা করি।
এখানে আসলে জীবনকে নতুন করে ভাবা যায়। প্রতিটি কবর যেন বলে জীবন ক্ষণস্থায়ী, করুণা করো, ক্ষমা করো, ভালোবাসো। কবরস্থানের নিস্তব্ধতা মানুষকে শেখায় সবচেয়ে বড় শান্তি আসে আত্মসমর্পণে, নিজেকে ক্ষুদ্র মনে করে, অন্যকে আপন করে। কবরস্থান তাই শুধু মৃতদেহের আবাসস্থল নয়, এ এক অনন্ত ভূমি, এ এক পরিশুদ্ধির জায়গা, যেখানে শেষ হয় শরীরের হিসাব, কিন্তু শুরু হয় আত্মার মুক্তি।